আমাদের একত্রিত হওয়া, এটা একটা যে আমরা একত্রিত হয়েছি তার একটা প্রকাশ আছে না?
আচ্ছা, আমরা যে একটু শোক প্রকাশ করব, সেটুকু কেন করতে দিবেন না আপনারা?
বলেন। রাষ্ট্র যেমন আজকে কালো শোক দিবস ঘোষণা করেছেন কেন? রাষ্ট্র সবাইকে কালো ব্যাজ পড়তে বলেছেন কেন? তার মানে হলো শোক প্রকাশের কিংবা দায়িত্ব প্রকাশের একটা ইয়ে আছে, চিরাচরিত রীতি আছে। আমাদের সন্তানের রক্ত ঝরেছে, আমরা এখানে অভিভাবক হিসাবে এখানে কয়েকজন অভিভাবক একত্রিত হয়েছি। এখানে আমরা একত্রিত, আমরা একটা মৌন সমাবেশ, এখানে কোনো মাইক নাই, কোনো কথা নাই, কিচ্ছু নাই। এবং আমরা তারপরে আমরা এমার্জেন্সি দিয়ে আমাদের বাচ্চাদের দেখব 10 থেকে 15। এইটা যদি রাষ্ট্র না দিতে পারে, সেই রাষ্ট্রে আমার কি আইন মেনে কথা বলতে হবে?
সাধারণ জনগণ, আমরা সাধারণ, একদমই সাধারণ।
আইন মেনে কখন কথা বলবো? আমরা কিছু অভিভাবক এখানে মৌন সমাবেশ আহ্বান করেছিলাম এবং সেখান থেকে আমরা চেয়েছিলাম এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আমাদের বলেছে যে এখানে সমাবেশ করা যাবে না, তখন আমরা বলেছি যে আমরা এখানে অভিভাবক সবাই, এখানে 50 ঊর্ধ্ব মানুষ, এখানে আমরা দেখতে পাচ্ছি কারা এসে হাজির হয়েছি। আমরা ডাক্তার, আমরা শিক্ষক, আমরা পেশাজীবী, নানা শ্রেণীর মানুষ এখানে এসেছি এবং এই মানুষের সংখ্যা হাজার হাজার না। সুতরাং এই মানুষগুলো আপনার আইন শৃঙ্খলা রক্ষার জন্য কোনো ধরনের ঝুঁকি না। আমরা এখান থেকে আপনাদের কাছে 10 থেকে 15 মিনিটের একটা সময় চাইছি, তারা আমাদেরকে এই সময়টুকু দিতে রাজি না। তাদেরকে বলা হয়েছে যে এইখানে এ ধরনের কোনো দিক থেকে, কোনো পক্ষ থেকে কেউই এখানে দাঁড়াতে পারবেন না। আমরা তাদেরকে
ঠান্ডায় হবে চিল। কমা রাখে বিল।
বলেছি যে আমরা 10 মিনিট দাঁড়িয়ে আমরা আমাদের আহত সন্তান কিংবা মানুষের কাছে যাব। আমাদের সাথে অনেক ডাক্তার এসে হাজির হয়েছেন, তাদের খোঁজ খবর দিব। আমরা প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানোর একটা উদ্যোগ গ্রহণ করব। এই জন্য আমরা আসলে এই মৌন সমাবেশ ডেকেছি। এইখানে আমরা কোনো মাইক রাখি নাই কিংবা আয়োজন রাখি নাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একদম খালি হাতে এখানে এসেছি, অথচ আমাদেরকে রাষ্ট্রের আইনের কথা বলা হচ্ছে, সংবিধানের কথা বলা হচ্ছে, ডিএমপির পরিপত্রের কথা বলা হচ্ছে।
কোনো ব্যানার না, কিছুই না।
যে রাষ্ট্র এই আমার সন্তানকে এইভাবে হত্যা করে মারতে পারে সামান্য একটা অধিকারের আন্দোলনের জন্য, দুনিয়াতে কোন রাষ্ট্র আছে এরকম জঘন্য যে তার শিক্ষার্থীদের উপরে এইভাবে গুলি চালাতে পারে, এইভাবে দলীয় বাহিনী দিয়ে লেলিয়ে দিতে পারে? আপনারা দেখেছেন ঢাকা মেডিকেলে যখন আহত হয়েছিল তাদের উপরে তারা হামলা করেছে এবং হামলা করে তাদেরকে বের করে দিয়েছে। এবং আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে চট্টগ্রাম মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে ঘুরে ঘুরে ভর্তি হতে ব্যর্থ হয়ে তারপরে ঢাকায় এসেছে এবং ঢাকা থেকে সে মৃত্যুবরণ করে চিরঙে ফিরে গেছে চিকিৎসার অভাবে। সুতরাং আমরা আমরা বলতে চাই যে আমরা আইন শৃঙ্খলা ভরসে যেতে পারি না, আমরা অভিভাবক, কিন্তু আমরা এটা মেনে নিচ্ছি না। আমরা মনে করি রাষ্ট্র যে আজকে আমাদের সাথে যে আচরণ করেছে, সে আমাদের ছাত্রদের, আমাদের শিক্ষার্থীদের যে হত্যা করেছে সেটারই বৈধতা নির্মাণ করলো। এটা আমাদেরকে এখানে না দাঁড়াতে দিয়ে আমরা আরো বৃহত্তর কর্মসূচি নেব। আমরা শুধু অভিভাবক না, আমরা শিক্ষক সহ আমরা আরো বৃহত্তর কর্মসূচি নেব এবং সেদিন আমরা রাষ্ট্রের এই যে জুলুমের যে পরিপত্র সেগুলো আমরা মানব না, সেটা আপনাদের মাধ্যমে আমরা জানাতে যাচ্ছি। এবং আমাদের আজকে 10 মিনিট সময় তাদের যেহেতু হয়নি, আমরা এই 10 মিনিট সময়ে 20 জন মানুষের দাঁড়ানোর মতো তাদের কোনো সুযোগ আমাদের দেওয়া হয়নি। সুতরাং নেক্সট টাইম আমরা এইগুলো বদার করব না, এইগুলো আমাদের প্রতি এই জুলুম আমরা আর মানব না।